দেশের হকির ইতিহাসে প্রথমবার বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করা অনূর্ধ্ব একুশ দলকে পাঁচ লাখ টাকা পুরস্কার দিল ফেডারেশন। সংবর্ধনা শেষে পুরস্কারের ঘোষণা দেন ফেডারেশনের সভাপতি air chief marshal Hasan Mahmud Khan. নিয়মিত খেলা দেখার সুযোগ পেলে বিশ্বকাপে ভালো করার প্রত্যয় কোচ এবং অধিনায়কের। আকাশ উজ্জামানের রিপোর্ট।
এশিয়া কাপ খেলে আজই দেশে ফিরেছে অনূর্ধ্ব উনিশ দল। ইতিহাসে প্রথমবার বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করা দলকে সংবর্ধনা দিতে যেন তর সইছিল না ফেডারেশনের। বিমান বাহিনীর ফ্যালকন হলে খেলোয়াড় সহ পুরো দলকে বরণ করে নেন ফেডারেশনের সভাপতি। একই দিন আসে পুরস্কারের ঘোষণা।
তোমাদের অর্জনে আমরা খুশি হয়েছি, যদিও আমাদের আর্থিক অবস্থা এতটা ভালো না, সে তারপরেও আমি তোমাদেরকে একটা পাঁচ লক্ষ টাকার অনুদান ঘোষণা করছি।
বিশ্বকাপের প্রস্তুতির জন্য এই দলকে নিয়ে আলাদা পরিকল্পনা আছে ফেডারেশনের।
বর্তমান যুগের হকি অনেক পরিবর্তিত এবং এখানে অনেক ফিজিক্যাল হয়ে গেছে খেলাগুলি, অনেক টেকনিক্যাল থেকে ফিজিক্যাল হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে খেলা। তো ওদের সাথে আমরা সত্যি সত্যি কম্পিট করতে হলে আমাদেরকে অনেক প্রস্তুতি নিতে হবে।
শুধু খেলার যোগ্যতা অর্জনই নয়, বিশ্বকাপেও ভালো করতে চায় এই দল। এজন্য ইউরোপীয় দলগুলোর সাথে প্রস্তুতি ম্যাচ খেলা দরকার বলে মনে করেন কোচ ও অধিনায়ক।
আমাদের প্রিমিয়ার লিগ এবং ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু মানে আমি বলবো মোটামুটি বিশ্বমানের, বিশ্বের টপ টপ ক্লাস প্লেয়াররা এখানে এসে খেলে। তা এদের সাথে খেললেও কিন্তু তাদের পারফরমেন্স এবং তাদের মানে কনফিডেন্স লেভেলটা হাই হবে।
দেশের ভিতরে যে খেলাগুলো, এই খেলাগুলো যদি আমরা কন্টিনিউ পাই, সেক্ষেত্রে দেখা যাবে আমরা আমাদের লেভেলটাও বুঝতে পারবো, একজন আরেকজনের সাথে যে বোঝাপড়ার বিষয়টা সেটা আমাদের অনেক ভালো হবে।
হকির ঐতিহ্য ফেরাতে সিনিয়র লেভেলেও একই সাফল্য বয়ে আনতে চায় এই দলের খেলোয়াড়রা। আকাশুজ্জামান, Ekushey Television, Dhaka.